আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে। প্রতি অক্ত মোনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, প্রতি অক্ত মোনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, সে তুমি আজ কান্দাইলাই আমারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে। সাজাইলাম ফুলের বাসর বন্ধু তোমার লাগি, জুটল না সুখেই কপালে হইলাম দুঃখের বাগি গো, হইলাম দুঃখের বাগি। সাজাইলাম ফুলের বাসর বন্ধু তোমার লাগি, জুটল না সুখেই কপালে হইলাম দুঃখের বাগি গো, হইলাম দুঃখের বাগি। তুমি নাই আমারই ছিলা তবে কেন দুঃখ দিলা, তুমি নাই আমারই ছিলা তবে কেন দুঃখ দিলা, না তাকিলাই আমার পিঞ্জরে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে। আমার কথা শোনা বন্ধু ভাবলা না এক রতি, চোখের কোণে অশ্রু জমে কিরে পিরিতি রে, কিরে পিরিতি। আমার কথা শোনা বন্ধু ভাবলা না এক রতি, চোখের কোণে অশ্রু জমে কিরে পিরিতি রে, কিরে পিরিতি। তুমি থাকো সুখে না হয় রাখো আমায় দুঃখে, কয় হামিদরে বুঝলা না আমারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে। তুমি নাই আমারই ছিলা তবে কেন দুঃখ দিলা, তুমি নাই আমারই ছিলা তবে কেন দুঃখ দিলা, না রাখিলাই আমার পিঞ্জরে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে। তুমি নাই আমারই ছিলা তবে কেন দুঃখ দিলা, না রাখিলাই আমার পিঞ্জরে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে।